সিনচ্যান, সিনচ্যান, তুই কোথায় গেলি? তাড়াতাড়ি আয়, আমি তো তোর সঙ্গে একটা কথা আছে। তুই কোথায় গেলি? তুই তাড়াতাড়ি আয়, তুই কোথায় আরে চিংগাম স্যার, চিংগাম স্যার, আপনি এখানে কি করছেন? আরে জ্যাক, তোর ভাগ্নে সিনচ্যান জানিস কি করেছে? তাকে আমি ধরে নিয়ে গিয়েছি থানাতে, তাকে থানার মধ্যে ভরে রেখেছি জেলের মধ্যে, সেই জন্য তোকে বলতেছি। কি বললেন স্যার? আপনি আমার জানের থেকে প্রিয় ভাগ্নে সিনচ্যানকে ধরে রেখেছেন কেন? কেন চিংগাম কেন? এটা কিন্তু আপনি ঠিক করেনি, কিন্তু আমি আমি কিন্তু আপনাকে একদম ছাড়বো না, কিন্তু আপনি এটা কিন্তু একদম ঠিক করেনি স্যার, এটা আপনি একদম ঠিক করেনি। আরে ভাই এটা কি? আমি তো সিনচ্যানকে মেরেই দিলাম, চিংগাম স্যারকে। চিংগাম স্যার তো এখন মরে গেলো, এবার আমি কি করবো? আরে ভাই চিংগাম স্যারকে মারার সঙ্গে সঙ্গেই দেখো কিভাবে পুলিশ আমার পেছনে চলে এসেছে। আরে ভাই এটা আমি কি করলাম? এটা আমার তো আমার কাছ থেকে তো অনেক বড় ভুল হয়ে গেলো। আরে ভাই পুলিশটা দেখো এসে আমাকে মারতে গেছে। আরে আয় আয় আয়, আমি পানির মধ্যে নেমে গেছি, এবার তুই আমাকে কি করে ধরবি দেখছি। আয়, তুই তো আমাকে ধরতেই পারবি না, তুই তো পানির মধ্যে তো কোনো কাজই করতে পারিস না। আয় চল, আয় চল, আয় দেখছি। আরে ভাই এটা কি হলো? সিনচ্যানকে তো চিংগাম স্যার থানার মধ্যে বন্দি করে রেখেছে, তখন তো আমাকে চিনচ্যান সিনচ্যানকে নিয়ে আসতে হবে। আর সিনচ্যানের ভাই কোথায় গেল? আরে আরে গিনচ্যান, গিনচ্যান তুই কোথায় গেলি? এই মামা, মামা আমি এখানে আছি। কিছু বলছে মামা? হ্যাঁ তোর ভাই সিনচ্যানকে চিংগাম স্যার থানাতে ধরে রেখেছে, আমাকে ছাড়িয়ে নিয়ে আসতে হবে। তো চিংগাম স্যার কোথায় আছে এখন? আমি চিংগাম স্যারকে মারতে মারতে ভুল করে মেরেই ফেলেছি। এই স্যার কি বলছো মামা, তুমি এটা কি করলে? চিংগাম স্যারকে তুমি মেরে ফেললে? হ্যাঁ ভাগ্নে, ওকে আমি ভাবতে পারিনি যে এইভাবে মরে যাবে। মামা মামা তাহলে চলো আমরা দুজনে মিলে যাই, ছাড়িয়ে নিয়ে আসি। না তুই থাক ডগি, ডগি তুই গিনচ্যানকে দেখিস। হ্যাঁ আমি সিনচ্যানকে আনছিলাম। ভাও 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 মালিক, হ্যাঁ মালিক, ভাও ভাও ভাও, আমি দেখবো, তুমি যাও তাড়াতাড়ি সিনচ্যানকে ছাড়িয়ে নিয়ে এসো। তুই দেখিস আমি চললাম। গিনচ্যান, গিনচ্যান তুই এক থাক এখানটায়, কোথাও যাস না, আমি এখনই তোর ভাইকে নিয়ে চলে আসবো, তুই ভয় করিস না, আমি তোর ভাইকে ছাড়িয়ে নিয়ে আসবো। হ্যাঁ মামা যাও যাও, তাড়াতাড়ি ভাইকে ছাড়িয়ে নিয়ে এসো, আমাকে একা ভালো লাগছে না, ভাইয়ের সঙ্গে আমি খেলা করবো। তো বন্ধুরা যাই আমি দেখি, আমি তো ভুল করে চিংগাম স্যারকে মেরেই ফেললাম, জানি না এখন কি হবে, আর সিনচ্যানকে বাঁচাতে পারবো কি না। চলো দেখি যাই সিনচ্যানকে আমি ছাড়িয়ে নিয়ে আসতে পারি কি না। সিনচ্যানকে আমি অনেক ভালোবাসি, কেউ যদি সিনচ্যানকে কিছু করে বা সিনচ্যানের কিছু হয় তাকে কিন্তু আমি সহ্য করতে পারি না। দেখলে তো আমি চিংগাম স্যারকে কীভাবে মেরে ফেললাম। আরে সর সর হট, আমার রাস্তায় কেন আসছিস তোরা? আমার এখন খুব তাড়া আছে, তোরা এসে আমার সামনে এসে দাঁড়াস না, নাহলে কিন্তু তোদেরকে উড়িয়ে দেবো। হয়তো আমাকে তাড়াতাড়ি যেতে হবে, জানি না থানার পুলিশগুলো সিনচ্যানের সঙ্গে কী ব্যবহার করছে। এই তো আমি চলে এসেছি। আর ভাই, আরে ভাই এটা কি সবসময় বৃষ্টি, যখনই রাস্তায় বেরোই তখনই বৃষ্টিটা শুরু হয়ে যায়। এটা কি, এইটা কি আর ভালোই লাগে না, সবসময় বৃষ্টি বৃষ্টি। এই তো চলে এসেছি। সিনচ্যান, সিনচ্যান তুই কোথায় আছিস? তোকে কি ধর, তুই কি করেছিস তোকে ধরে নিয়ে এসছে? আজকে আমাকে সিনচ্যানকে ধরে বাঁচিয়ে নিয়ে যেতে হবে। সিনচ্যান হলো আমার জান। এই তো মামা, মামা, মামা এদিকে এসো মামা, আমি এখানটায় আছি, দেখো আমাকে এখানটায় বন্দি করে রেখেছে মামা।
সিনচ্যান তুই ভয় করিস না, আমি তোকে এখান থেকে ছাড়িয়ে নিয়ে যাবো, আর তুই কোনো চিন্তা করিস না, তোর মামা চলে এসছে। এই যে স্যার, স্যার এটা আপনি কেন করেছেন? আমার ভাগ্নে কি করেছে বলেন, কি অপরাধ করেছে আপনি ওকে ধরে নিয়ে এসেছেন? ওই কি বললি? ভালো করে ভদ্রভাবে কথা বলবি, জানিস না এটা থানা আর আমি হলাম একটা পুলিশ, আর তো পুলিশের সঙ্গে এভাবে কথা বলছিস? আরে স্যার আমি তো ভালো করেই কথা বলছি, আমি তো আপনাকে জিজ্ঞাসা করছি যে আমার ভাগ্নে কি করেছে, তো আপনি উল্টো আমাকে এই করছেন। এই যে স্যার, এই যে স্যার, আপনি বলুন আমার ভাগ্নে কি করেছে? ওই এটা থানা, এটা চুপ করে অত চেঁচামেচি করার জায়গা নয়, চুপ করে থাকবি। তো স্যার তো আপনারা তো থাকুন, আমি আমার ভাগ্নেকে আমি ছেড়ে দিই, আগে বাড়ি পাঠিয়ে দিই, তারপরে আপনার সঙ্গে কথা বলছি, তারপরে আপনাকে দেখছি আমার ভাগ্নে কি করেছে আমাকে আগে বলবেন, তারপরে আমার ভাগ্নেকে আপনি সাহস কী করে হলো আমার ভাগ্নেকে থানার মধ্যে ভরা? তো সিনচ্যান, সিনচ্যান তুই বাইরে থাক, সিনচ্যান তুই এখানটায় থাক, আমি স্যারের সঙ্গে পুলিশের সঙ্গে কথা বলেছি, কোনো যদি একটু অসুবিধা হয় তো গাড়িটা নিয়ে পালিয়ে যাবি, ঠিক আছে? হ্যাঁ মামা আমি বাইরে দাঁড়িয়ে আছি, তুমি তাড়াতাড়ি চলে এসো, দুদিন আমরা একসঙ্গে বাড়ি যাবো, আমার ভাইও আমার অপেক্ষা করবে, আমার আমাকে একসঙ্গে দুজনে মিলে। আরে সিনচ্যান, সিনচ্যান পুলিশগুলো কিন্তু আমাকে মারছে, তুই পালিয়ে যা, পালিয়ে যা, নাহলে কিন্তু তোকেও ধরে নেবে এরা, তুই পালা, পালা সিনচ্যান, তুই পালিয়ে যা। ঠিক আছে মামা আমি চলে গেছি, তুমি নিজের খেয়াল রাখো, আমি চললাম মামা, তুমি নিজের খেয়াল রাখবে, আমি পালিয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ যা যা চলে যা, চলে যা, তাড়াতাড়ি পালিয়ে যা সিনচ্যান, তুই দেরি করিস না, নাহলে তোকে কিন্তু ধরে নেবে। আরে ভাই এটা কি হলো, পুলিশগুলো তো মামাকে মারতে লাগলো, আমাকে তাড়াতাড়ি বাড়ি পালিয়ে যেতে হবে, আর গিনচ্যানকে বলতে হবে আমাদেরকে আবার একটু পরে সে মামাকে বাঁচিয়ে নিয়ে যেতে হতে পারে, ওরা কিন্তু মামাকে ধরে নেবে মনে হয়। আমি তো ছাড় পেয়ে গেলাম, কিন্তু ওরা কিন্তু মামাকে ছাড়বে না। আরে ভাই আমি তাড়াতাড়ি পালিয়ে পালাই তাড়াতাড়ি। আরে এটা কি হলো, এটা কি হলো, মামা তো আমার জন্য ফেঁসে গেলো। আরে ভাই এবারে ভাই এটা কি করলাম আমি, আমি তো কোনো দোষ করিনি, তাও আমাকে পুলিশগুলো ধরে নিয়ে এসেছিলো, এবার কিন্তু মামাকে ধরে নিয়ে নিল। হ্যাঁ আমি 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 ভয় পেয়ে গেছি, আমাকে অনেক ভয় লাগছে। ওরা কিন্তু মামাকে খুব মারামারি করছিল মনে হচ্ছে, শব্দ আসছিল মারের। আমাকে কিন্তু যেয়ে তাড়াতাড়ি গিনচ্যানকে বলতে হবে, আর আমার নানাকে বলতে হবে। তো এই তো আমি বাড়ি চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ আমি বাঁচলাম, কিন্তু মামা তো আমার জন্য ফেঁসে গেলো। আমাকে একটা কিছু করতে হবে, নাহলে কিন্তু ওরা মামাকে ছাড়বে না, আমাকে কিছু করতে হবে। আরে কিনচ্যান, কিনচ্যান তুই কোথায় আছিস? এই তো সিনচ্যান, সিনচ্যান তুই চলে এসেছিস? হ্যাঁ হ্যাঁ আমি চলে এসেছি। এই তো, কিন্তু মামা কই? মামা তো তোকে আনতে গেছিলো, মামা তো আমাকে কোনো রকম বার করে দিল, কিন্তু মামাই ফেঁসে গেলো, আমার জন্যে মামা ফেঁসে গেলো। কিনচ্যান আমাদেরকে একটা কিছু করতে হবে, কি করবো আমরা বল, আমরা তো এত ছোট, তো কিছু মনে করিস না, আমরা কিছু একটা চিন্তা ভাবনা করি, যে থানা থেকে আমাদেরকে কে ধরে নিয়ে বাঁচিয়ে নিয়ে আসতে হবে, মামাকে আমাদেরকে ছাড়িয়ে নিয়ে আসতে হবে। আরে ভাই এই কিনচ্যান আমি এটা কি করলাম, আমার জন্যে মামা থানাতে তাকে মনে হয় বন্দি করে দিয়েছে।
থানাতে মনে হয় পুলিশগুলো মামাকে মারধর করছিল আমার জন্যে, কে মনে হয় থানাতে মামাকে থানাতে বন্দি করে রেখেছে। তো বন্ধুরা কি মনে হচ্ছে, আমরা কি পারবো মামাকে ছাড়াতে? বন্ধুরা তোমরা ভিডিওতে একটা লাইক অবশ্যই করবে এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে। তো চলো তো গিনচ্যান আমরা একটা কিছু ভাবি কি করে মামাকে ছাড়ানো যায়। হ্যাঁ হ্যাঁ সিনচ্যান ভাব ভাব, ডগি ডগি মামা কি করে ছাড়ানো যায়, তো আমাকে একটা বুদ্ধি দে। বাও বাও বাও, একটা বুদ্ধি বার করতে হবে। বাও সিনচ্যান সিনচ্যান মামাকে ছাড়িয়ে নিয়ে আসতে হবে। বাও বাও বাও, মালিককে ছাড়িয়ে নিয়ে আসতে হবে। সিনচ্যান তুমি যাও, মামাকে মালিককে ছাড়িয়ে নিয়ে এসো কোনো রকম, নাহলে কিন্তু পুলিশগুলো মামাকে ছাড়বে না। আরে এটা আমি কি করে ফেললাম, আমার জন্যে তো মামা থানার মধ্যে বন্দি হয়ে গেলো, এটা আমার জন্যেই হয়েছে।